ألم نجعل له عينين ولسانا وشفتين.
এই সফলতা আমানত। সামনে চলার পথ অত্যন্ত কঠিন, সহজ কোনো পথ নেই। হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, নবীগণের ইতিহাস যদি পড়ো দেখবা একটা সফলতা আসলে আরেকটা কঠিন পরীক্ষা আসবে, একটা সফলতা আসলে আরেকটা কঠিন পরীক্ষা আসবে।
আসসালামু আলাইকুম। একটি দৃশ্য দেখার পরে অজান্তেই চোখের পানি ঝরছে। সুপ্রিয় দর্শক, আপনাদের সেই ভিডিওটি দেখাবো। ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের বর্তমান সভাপতি এসএম ফরহাদ, যিনি ডাকসু নির্বাচনে জিএস প্রার্থী হিসেবে বিপুল ভোটের ব্যবধানে তিনি বিজয় অর্জন করেছেন। বিজয়ের পর তার বাবা তার সন্তানকে বুকে টেনে নিয়ে এরপর তিনি কয়েকটি উপদেশ দিয়েছেন। তিনি বলছেন, কখনো সফলতা আসবে, কখনো পরীক্ষা আসবে, সূরা আসর থেকে শিক্ষা গ্রহণ করে পথ চলবে। সুপ্রিয় দর্শক, একজন পিতা তার সন্তানকেই যে উপদেশগুলো দিচ্ছেন, এটি দেখার পরে সত্যি আমার মানে চোখ দিয়ে কখন পানি পড়ে গিয়েছে। সত্যি আমি কেঁদে দিয়েছি। আদর্শ কাকে বলে? এমনি এমনি এসএম ফরহাদ, আবু সাদিক কায়েমরা তৈরি হয়নি। এই আদর্শের সামনে পৃথিবীর কোনো আদর্শ টিকবে না। সুপ্রিয় দর্শক, আমরা সরাসরি দেখে আসবো এসএম ফরহাদকে তার পিতা কি উপদেশ দিচ্ছেন, সেটি আমরা দেখে আসবো।
আল্লাহ এই সফলতা দিয়েছে, এই সফলতার উপর খুশি বেশি হয়। এই সফলতা আমানত। সামনে চলার পথ অত্যন্ত কঠিন, সহজ কোনো পথ নেই। হযরত ইউসুফ আলাইহিস সালাম, হযরত মুসা আলাইহিস সালাম, নবীগণের ইতিহাস যদি পড়ো দেখবা একটা সফলতা আসলে আরেকটা কঠিন পরীক্ষা আসবে, একটা সফলতা আসলে আরেকটা কঠিন পরীক্ষা আসবে। সব পরীক্ষার উত্তীর্ণ হওয়ার জন্য সূরা আসরের শিক্ষাটা মাথায় রাখতে হবে। সূরা আসরের শিক্ষাটা যদি মাথায় রাখা হয়, আল্লাহ তাআলা মানুষদেরকে অত্যন্ত বরকত দেয়। আর সবচেয়ে যেটা গুরুত্বপূর্ণ বিষয়, মানুষ যখন দায়িত্বশীল হয়ে যায় তখন ইচ্ছে মতো চলার আল্লাহ তাআলা নিষেধ করেছে। আল্লাহ রসুল ইচ্ছে মতো কথা বলতেন না, ইচ্ছে মতো চলতেন না, যতক্ষণ না আল্লাহ তাআলা বলার জন্য হুকুম দেন নেই। এটা একটা মানুষের জন্য শিক্ষা। দায়িত্বশীল ইচ্ছা মতো বলতেও পারে, ইচ্ছা মতো করতেও পারে না, ইচ্ছা মতো যেতেও পারে না। এই জন্য হিজরতের সময় আল্লাহর ইচ্ছা হিজরত হয়েছে, এই জন্য আল্লাহ গারে সারাম ভিত্তি গারে সুরত ভিত্তি আল্লাহ মাকড়সা দিয়ে দুশ্মনকে হেফাজত করছে। এই হিজরত যদি ইচ্ছা মতো হতো আল্লাহ হেফাজত করতো। তাহলে বোঝা গেছে কি, মানুষ প্রত্যেকটি কাজের ক্ষেত্রে মানুষকে সতর্কতা এবং বিচক্ষণতা এটা অত্যন্ত অপরিহার্য কর্তব্য। আমি দেখেছি মরহুম শহীদ জনাব সাদি সাহেব রহমতুল্লাহ তাআলা আলাইহি যখন সে মাহফিলে যেতেন, দশ কদমে মসজিদে ব্যক্তি এই মাথা থেকে সে মাথা চলে যেত, আমাদের দূর হইতে সে কদম দিত, মানে কোথাও এক সেকেন্ড দাঁড়াইতো না, কারণ সাথ মিলিত না, একদম বিজনের মধ্যে সে চলে যেত, রাস্তায় কোথাও দাঁড়াইতো না, তার পিছনে মানুষ দূর হতে তোমরা চলার পথে এর সাথে হাত মিলিয়ে কথা বলবে। এটা সবচেয়ে সবকিছুর বিনিময়ে ওই বেশি ওই ওরাই ক্ষতি করতে পারে যারা বেশি মহব্বত ছুরিটা কাছে গিয়ে কাছের জন্য ক্ষতি করতে পারে, দূরের জন্য ক্ষতি করতে পারে না। তাইলে আমাদের পরামর্শ থাকবে বাবা হিসেবে, আমাদের সকল দায়িত্বশীলদের প্রতি পরামর্শ থাকবে উদারতার সাথে সতর্কতা পরিহার অবলম্বন করা এবং সবচাইতে সূরা আসরের শিক্ষা গ্রহণ করা। আল্লাহ তাআলার এই এই বাণীকে যদি আমরা অনুশীলন করি, আল্লাহ তাআলার সামনের পথ চলাকে আল্লাহ সুগম করবে এবং হেফাজত করবে, জান মাল ইমান ইজ্জত তারপরে হেফাজত করবে। আমরা বাবা হিসেবে দোয়া করি কিছু।
نجدين فلاقتحم العقبة وما أدراك.
শেখ হাসিনা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, তারা ষোলো বছর এই জামাত শিবিরকে, এই শিবিরকে তারা জঙ্গি, রাজাকার বিভিন্ন ট্যাগ দিয়ে তাদেরকে বিভিন্ন জায়গা থেকে গ্রেপ্তার করে, গুম করে তাদেরকে হত্যা করেছে। আপনারা সে বিষয়গুলো জানেন। কিন্তু ছাত্রদল এবং বিএনপি আমরা দেখতেছি ডাকসু নির্বাচনের পর তারা যে বক্তব্যগুলো দিচ্ছেন বিএনপির শীর্ষ নেতারা, ছাত্রদল সেই আওয়ামী স্টাইলে, ছাত্রলীগের স্টাইলে শিবিরকে মোকাবেলা করতে যাচ্ছে। এটি সম্ভব নয়, এভাবে মোকাবেলা করা যাবে না। এখন বাংলাদেশের মানুষ অনেক সচেতন, তারা বিশেষ করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ মেধাবীরা সেটা দেখিয়ে দিয়েছে যে এই ট্যাগিংয়ের রাজনীতি, পাকিস্তানপন্থী বলা, রাজাকার বলা, এই ধরনের ট্যাগিং বাংলাদেশে আর চলবে না। এখন আদর্শ দিয়ে মোকাবেলা করেন। আপনি শিবিরের থেকে ভালো আদর্শ নিয়ে না আসতে পারলে আপনি জোর করে এই বাংলাদেশের নেতা হতে পারবেন না। তিনি যে উপদেশগুলো দিয়েছেন পবিত্র কোরআন থেকে, কোরআনের আয়াত থেকে তিনি উপদেশ দিচ্ছেন, এটা আসলে আমরা দেখেছি নবী রাসূলগণ তাদের সন্তানদেরকে এবং তার জাতিকে এভাবে উপদেশ দিতেন। অসাধারণ দৃশ্য। ইসলামী ছাত্র শিবিরের পরে ভালোবাসা আরও বেড়ে গেল। তো এই এস এম ফরহাদের আদর্শ সম্পর্কে আর কয়েকটি তথ্য আপনাদেরকে দিই। সুপ্রিয় দর্শক, গতকালকে যখন ইসলামী ছাত্র শিবির তার পূর্ণ প্যানেল বিজয় হয়েছে, পূর্ণ প্যানেল অর্থাৎ আঠাশ জনের ভিতরে পঁচিশ জন শিবিরের প্রার্থীরা বিশাল ভোটের ব্যবধানে বিজয় অর্জন করেছে। এত বড় বিজয়ের পরে এসএম ফরহাদ তিনি সিনেট ভবন থেকে বের হয়ে তিনি তার নেতাকর্মীদেরকে তিনি নির্দেশ দিয়েছেন যে আমাদের পরে যা করা হয়েছে, যে জুলুম করা হয়েছে, ট্যাগিং করা হয়েছে, বুলিং করা হয়েছে, এমনকি আপনারা দেখতে পেয়েছেন যে নির্বাচনের কয়েকদিন আগে এক ব্যক্তিকে, একজন ছাত্রকে ছাত্র শিবির ট্যাগ দিয়ে বলা হয়েছে তিনি নারীদেরকে গণধর্ষণের কথা বলেছেন। সে বিষয়টি নিয়ে সামনে এনে সারা বাংলাদেশে ছাত্রদল তারা মিছিল করেছে, প্রতিবাদ জানিয়েছেন। এই নোংরামো রাজনীতি তারা করেছে, আপনারা সে বিষয়গুলো লক্ষ্য করেছেন। এরপরেও বিজয় অর্জন করেছে বিপুল ভোটের ব্যবধানে। আপনারা দেখতে পেয়েছেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের যে প্যানেল রয়েছে, ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। কিন্তু শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এসএম ফরহাদ তিনি তার নেতাকর্মীদেরকে বিজয়ের পরে বলেছেন যে আমাদের পরে যারা জুলুম করেছে, যা করেছে না কেন, আমরা পাল্টা প্রতিক্রিয়া জানাবো না, আমরা কারোর প্রতিশোধ নিব না। এটাই হচ্ছে আদর্শ।
আমি এখন বুঝলাম যে আসলে কেন তারা এত আদর্শবান হয়েছেন। তাদের পিতা পবিত্র কোরআন থেকে তার সন্তানকে উপদেশ দিচ্ছেন বিজয়ের পর বুকে টেনে নিয়ে অশ্রুসিক্ত নয়নে। তো তার সন্তানরাই এমন আদর্শবান হবে, এটি বাস্তব। এদের সামনে বাংলাদেশে আর কোনো নাটকগিরি চলবে না। আপনি বলবেন যে শিবির ধর্ম ব্যবসায়ী, জামাত ধর্ম ব্যবসায়ী, জামাত শিবির ধর্ম ব্যবসায়ী কিনা আপনারা এই এক ভিডিওর মাধ্যমে প্রমাণ পেয়েছেন যে তারা বিজয়ের পরে পবিত্র কোরআনের আয়াত দিয়ে তারা নিজেদের সন্তানদেরকে তারা উপদেশ দেন। এটি হচ্ছে জামাত শিবিরের আদর্শ। অতএব এই আদর্শের সামনে পৃথিবীতে কোনো আদর্শ টিকবে না। ছাত্রদল ইসলামী ছাত্র শিবিরকে যেভাবে মোকাবেলা করতে চাচ্ছে, অর্থাৎ ছাত্রলীগের স্টাইলে ট্যাগিং দিয়ে, বুলিং দিয়ে, রাজাকার, পাকিস্তানি, এই ধরনের মানে বলদ মার্কা যে কাজ, যে ট্যাগিংগুলো, এইগুলো দিয়ে কি শিবিরের মতো একটি আদর্শবান সংগঠনকে মোকাবেলা করা যাবে? এটা তারা চরমভাবে ব্যর্থ হবে, যেরকমভাবে ব্যর্থ হয়েছে ছাত্রলীগ, যেভাবে ব্যর্থ হয়েছে আওয়ামী লীগ। যদি ছাত্রলীগ আর আওয়ামী লীগের স্টাইলে ছাত্র শিবিরকে মোকাবেলা করতে চান বা এই কার্যক্রম অব্যাহত রাখেন মিথ্যাচার করে, এটি আপনারা বেশি দিন টিকতে পারবেন না। ইসলামী ছাত্র শিবির কখনো আপনার বিরুদ্ধে মিথ্যা কোনো অভিযোগ এনে আপনার বিরুদ্ধে চাপিয়ে দেন না। কি না করা হয়েছে শিবিরের বিরুদ্ধে। ডাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবিরকে দমিয়ে দেওয়ার জন্য বামদেরকে কাজে লাগিয়েছে, বাগছাসকে কাজে লাগিয়েছে এই ছাত্রদল। তাদের মেকানিজম করে ইসলামী ছাত্র শিবিরের যিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সভাপতি এস এম ফরহাদকে মামলা পর্যন্ত করা হয়েছে তার বিরুদ্ধে, সে নাকি ছাত্রলীগের নেতা। বাংলাদেশের সর্বোচ্চ আদালত হাইকোর্ট, সুপ্রিম কোর্ট এর বিষয় নিয়ে রায় দিয়েছে এসএম ফরহাদ তিনি ছাত্রলীগের নেতা নন। এবং যিনি ছাত্রলীগের এসএম ফরহাদ তিনি ফেসবুক লাইভে এসে বলেছেন স্পষ্ট করে যে ছাত্রলীগের এসএম ফরহাদ ছিলাম আমি। অতএব ইসলামী ছাত্র শিবিরের যাকে এসএম ফরহাদ বলা হচ্ছে তিনি শিবিরের এসএম ফরহাদ, তিনি ছাত্রলীগের এসএম ফরহাদ নন। তো হাটে হাড়ি ভেঙে দিয়েছে। তাদের এত কষ্ট, এত পরিশ্রম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদলের সভাপতি সেক্রেটারি নাসিররা এসে সরাসরি বলেছে যাকে ভোট দেন দেন, শিবিরকে দিয়েন না। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা কাকে দিয়েছে আপনারা দেখতে পেয়েছেন। এবং সব থেকে ভালো লেগেছে, আবারও বলছি, অসাধারণ লেগেছে এসএম ফরহাদের পিতা তার সন্তানকে জড়িয়ে ধরে পবিত্র কোরআন থেকে যে উপদেশগুলো দিয়েছেন অসাধারণ ছিল। এই আদর্শের কাছে আবারও বলছি, পৃথিবীর কোনো আদর্শ টিকবে না। সুপ্রিয় দর্শক, বিষয়গুলো আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভেজাল তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।